আসসালামু আলাইকুম আরমান সাহেব, কী খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
অনেকদিন পরে আপনার নাগাল পেলাম, এখন আপনাকে সাথে কথা বলে ভালো লাগছে। ভাবলাম আপনার কথাগুলো সবাই জানুক। আপনার তো পরিচিত কে কে আছে এইদিকে যে আপনি এত আগ্রহ দেখাচ্ছেন যে এত আপনার সবার সাথে যোগাযোগটা পৌঁছে দেওয়ার জন্য, কারণটা কি?
কারণটা হইছে আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জানাবো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি তার শুভকামনা হয়, যার জান্নাত কেন বেহেশত নেক আল্লাহ তাআলা। আমাকে যখন আমি 1 টাকায় চাকরি করতাম তখন আমাকে কেউ আমাকে দাম দিত না, কেউই আমাকে দাম দিত না। 1 টাকায় আমাকে মানুষ টাকা মেরে খাইছে, কিন্তু এটা আমার দুঃখ নাই, সেটা উনি দিবে, পরে দিবে। কিন্তু আজ আমি বলছি আমার ওয়ার্ডের ভিতরে আসসালামু আলাইকুম, আমার সাথে তার সাক্ষাৎ করতে পারে, আমার ফেন্সি চলবে না, বাবা চলবে না, গাঁজা চলবে না, মাদক থেকে দূরে থাকেন, ফুটবলের মধ্যে আপনারা আসুন, আপনারা খেলাধুলা করেন, তার মাঝে আমাকে বেঁচে রাখতে পারবেন আপনারা। আমার মামার নাম হচ্ছে কবির হাসান ভুইয়া, মেহেদি হাসান ভুইয়া, আলামিন
মেয়ে দিয়েছেন বুই আপনাকে মামা হয়, তাই কেন একসাথে বললেন কেন?
আমার ভাই। একসাথে তাদের সাক্ষাৎ যাই পারা এক গ্রুপ, মামদার হাসান ভুইয়া, আলী আহমদ ভুইয়া, কবির হাসান ভুইয়া,
আর
আজমত ভুইয়া, মেহের ভুইয়া,
আর মুক্তার মামা নাই?
মুক্তার মামা আছে। উনি ওনার না বললোই না, উনি আমার কাশি গেছে রাজের কাছের। আজ আমার নাম একটা আপনারা কাঠ পাইছেন জানি, যিনি জবিতুল মালকাখানা ভাড়া দেওয়া মিক্সার মেশিন ভাইব্রেটার উত্তর মানিদা 73 নম্বর ওয়ার্ডে, 1214 73 নম্বর ওয়ার্ড। আমি জানি যারা আমার সাথে কাজ করতে পারবেন তারা 1 বছর পর যাই করে
আপনি সবার নাম বললেন, আর কি আপনার মামা নাই? ইকবাল, ইব্রাহিম, আলী আহমদ,
আছে। লন্ডন যারা বাংলাদেশে আছে তাদের নাম বললাম, বাইরে কথা বলি লন্ডন আলী আহমদ আছে, আজমত আছে, মেহের আছে, ইকবল আসেন, তারপর আজমত মামা আছে, আলী আহমদ, ইব্রাহিম, মুক্তার মামা আছে, আমার নানা বীর মুক্তিযোদ্ধা।
তাদেরকে আপনি ভালোবাসেন না স্নেহ করেন?
সবাইকে আমি ভালোবাসি। আমার দিকে আমি তাকিয়ে থাকি, কেন আমার কেউই নেই, কিন্তু ওদের মধ্যে আমি আছি, আমি বেঁচে থাকতে চাই।
তাদেরকে আপনি কি সমুদ্রের মতো ভালোবাসেন নাকি নদীর মতো ভালোবাসেন?
নদীর থেকেও গভীর।
নদীর চেয়ে গভীর, সমুদ্রের চেয়ে গভীর না, নদীর চেয়ে গভীর ভালোবাসেন। ভালোবাসাটা একটু কম হয়ে গেল না?
জি না ভাই, তাদের জন্য আমি কলজাটা খুলতে রাজি আছি।
আচ্ছা, ওদেরকে আপনি ট্রেনের মতো ভালোবাসেন নাকি বিমানের মতো ভালোবাসেন?
বিমান
বিমান তো ছোট, ট্রেন তো বড়।
বিমান গতিতে যায়।
গতি, তাহলে আপনার ভালোবাসার গতিটা একটু বেশি।
তাদের শোনে আপনাকে বলি, আমি জেন্দায় যাব সেন্দাই আমাকে বলবে, বড় ভাই আসসালামু আলাইকুম, আরমান ভাই আসসালামু আলাইকুম, রুস্তম ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন ভাই, কতদিন পরে এসেছেন, গেছে কালকে সমাজে গেছি, তখন আমাকে বললো ভাই কি খবর, আরে কি তোর দেখি না কেন, তুই কইতে পারস, তুই এলাকাতে গেলি আঙ্গ মনে কর আঙ্গ অন্ধকার জগতাই পড়ছি, আমরা একটা জেলখানে আসছিলাম এতদিন, আমরা সাক্ষাৎ আমি কি যে 1 বছর পর তাদের সাক্ষাৎ দিছি।
আচ্ছা বল। আপনার এত পরিচিতির এত পরিচিতি একটা নেতার আমার মনে হয় না এত পরিচিতি আছে। আপনার এত পরিচিতির আসল রহস্যটা কি?
রহস্যটা হচ্ছে আমার ফেসবুক পেজ নাম সবুজবাগ ঢাকা 1214 লন্ডন উত্তর মানিকদিয়া MI দাখিল মাদ্রাসা Armanvai busy gmail.com 81 BS 96 97 gmail.com উত্তর মানিকদিয়া। আমার ওয়ার্ডের নাম হচ্ছে 73 নম্বর মোহাম্মদ জিয়াউল হক জিয়ার পক্ষে আমি নৌকা মার্কা আমি আমলিক করি। জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেই আমাকে সংগ্রহ করানো হয়।
আপনি জিয়াউল হক জিয়া ওনার যে পাগলা ভক্ত, তাহলে আপনি কি আরও তো কমিশনার আছে, শফিউল ইসলাম শফিক, জিয়াউল ইসলাম জিয়া, নজরুল ইসলাম, আরও আছে, আপনি কেন আপনার জিয়ার ভক্ত?
জি। সাবের হোসেন সাবের সহিত 9 এমপি মোহাম্মদ আমাদের এমপি সাহেব
ও আচ্ছা আচ্ছা, একটা জিনিস শুনলাম যে অনেক তথ্য আপনার কাছ থেকে, যে সাবের হোসেন চৌধুরী আপনাকে
SMS করছে।
SMS করেছে।
জি জি, এটা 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 বাইরে হয়েছে, সত্যি কথা। এটা এটা আমাকে চান্নাতে করছে উনি যে স্বাগতম, জয় বাংলা জয় বঙ্গবন্ধু আরমান সাহেব ঈদ মুবারক।
তাহলে শেখ হাসিনা কি আপনাকে ফোন দিয়েছিল কখনো?
শেখ হাসিনা এটা ওনার সাক্ষাৎ আমি পাইনি, কিন্তু দিবে আমি জানি, আগামীতে দিবে। স্মার্ট বাংলাদেশ যখন নেশা লাগে স্মার্ট কার্ডটা পাবো তখন আমাকে দিবে, একদিন না একদিন দিবে। সেই সাক্ষাৎ আমি ওবায়দুল কাদের আমাকে ফোন দিয়ে একদিন বলেছিল দিবে।
দিবে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
আর আমাকে যাই যাক, আমাকে মনে করেন আমার পশমটা সিরাতা কথা বলবে, যদি কেউ আমি খারাপ ব্যবহার করছে নিজে আমি নিজে জুতা নিব। এই উত্তর দিতে আসে। ওকে, সালাম আলাইকুম, জয় বাংলা। যখন আমি ছোট্টবেলায় রাজনীতি করতাম
এখন আপনার কাছে একটা প্রশ্ন, শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আপনি এত দূর চলে গেলেন কিভাবে?
এতক্ষণ আপনাকে আমি বলি শোনেন, রাজনীতিতে কথা আছে আমাদের, এটা ছোট থেকে সবাই বলে রাজনীতিতে কথা আছে। যখন গাজীপুর শ্রীপুর ভাওয়াল কলেজ আমি থাকতাম, আমি ইকবাল হোসেন সবুজ, আমার নাম মোহাম্মদ তুষিন, গণশিক্ষা প্রতিমন্ত্রী তুষিন তুষি, দুর্জয় বোন ঢাকা তার অফিস, তার সাথে আমার সাক্ষাৎ আছে, কিন্তু আমি তাদের সাক্ষাৎ দিই না।
বাংলাদেশ জুড়ে আপনার এত প্রচারণা, এত সুনাম, এত খ্যাতি, আপনি এত কোত্থেকে পেলেন? একটা বড় বড় নেতাও তো এত ক্ষমতা পায় না, কিন্তু আপনি এগুলো কোথা থেকে পেলেন?
ক্ষমতা পায় না, পায় না,
এটা আমি তো চিন্তিত।
চিন্তিত জানি। আমি যে ব্যাংকে যাব সেই ব্যাংকে আমাকে একটা চা না খাই বাইরে যাইতে পারবেন না। সিকিউরিটি মনে করেন আমার পাও ধরে রাখতে ভাই একটু খেয়ে খাই একটা বিস্কিট নাহলে একটা চা খেয়ে যেতে হবে। সুইস বা মনে করেন বাংলাদেশ ব্যাংকে বলেন, আইপিসি ব্যাংকে বলেন, গ্লোবাল ব্যাংকে বলেন, সোনালী ব্যাংকিং, রূপালী ব্যাংকিং, যে কোনো ব্যাংকিং কবে আপনি লোন নেন, আমি কি আমি লোন নিই না কেন? আমি নিজে খাইটা খাইতে চাই, আমি নিজে উপার্জন করতে চাই। আমার এক টাকা টাকা কেউ আমার ধার দিবেন না, একটা টাকা পাঁচ এক টাকা টাকা কাজ কষ্ট করলে তাহলে আপনি পশমে মনে করতে হবে, এটা মনে রাখেন। আগামীতে আমি
এখন আপনি দেশবাসী এবং উত্তর মানিকদা সহ আপনার এলাকার মানুষের সব কি বলবেন আপনার মানুষকে?
উত্তর মাইজাতে আমি বলবো সবাই শান্তির মতন ভালো থাকো, সুস্থ থাকো, যেন কোনো দিন লোক মুখ থেকে কোনো কেউ সাথে বেদবি করবে না, কেউ যদি খারাপ ব্যবহার করবে না, নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহ নাম লবে। আমাদের উত্তর মানিকদিয়া জামে মসজিদে নামাজ পড়বে, তাদের মনে করবো আমি বেঁচে আছি।
আমি কোনো যদি নাও থাকি তাও মনে করবা, শুধু মনে লাগবা, মন ধন তোমার ভাইয়ের কথা মনে করবা, আরমান ভাই আর রুস্তম ভাই মনে করবা। আমার কথা যখনই মনে করবা তখন 12 14 73 নম্বর ওয়ার্ড আসতে হবে। আমার বাড়ি আসলে নাইকেল গেছা বাড়ি উত্তর মানিক দিয়ায়। তখন আমার নানার নাম ছিল, আমার বাবার নাম আপনাকে বলবো এখন, আমার নানার নাম কফুরুদ্দিন, তাদের দুলার নাম ছিল, আমার বাবার নাম ছিল ফুলকবি, একজন ব্যবসায়ীতা, মাছ ব্যবসায়ীতা, একজন গরু ব্যবসায়ীতা ছিল। তিনি একজন কৃষক ছিল, মাটি কাম করতো জানি। উনি এখন উনি গাজীপুর আছে, কিছু এক বছর পর উনি আসে স্যানিটারি আমার সাথে ব্যবসা করবে, তাদের অপেক্ষায় থাকেন আপনারা, তিনি আমার সাথে থাকবে।
এখন তার অবস্থা কোথায়?
তো ওনার নাম মোহাম্মদ নুরু হোসেন নুরু।
আর কি বলবেন?
ওনার সাথে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সাক্ষাৎ দিয়ে ওনাকে সুস্থ রাখে। আর জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমার বোন মারা গেছে, আমি মাত্র এক মার এক পোলা ছেলে, কিন্তু আপনি তো ভাবতে পারেন না আমি যেন এই কাজ কেন করি। আর আপনি কিছুদিন একটা ভিডিও ছিল আমার মোবাইল নামে উল্টো পাল্টা করছি, এটা ক্ষমা দৃষ্টিকে আপনি আমাকে দেখবেন, এটা একটু ভুল হয়েছে। এখন আর মোবাইল নম্বর বলবো না, আমার বিজলি কার্ড আমি ফেসবুকে নিচে
মোবাইল নাম্বার না বললে আপনাকে কীভাবে পাবে? আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নম্বর আমার কার্ড আছে, আমি বিজলি কার্ডে একটা ফটো দেওয়া থাকবে, আমার মোবাইল নম্বরটা আমি নিচে নিচে লেখা থাকবে, সেটা আপনি আমরা যোগাযোগ করতে পারবেন আমার সাথে। লাস্টে মনে রাখেন, লাস্টের নম্বর থাকবে 208, এই নম্বরটি
10 10 কত?
লাস্টে 208ই থাকবে মোবাইল নম্বরটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, আমি নিচে দিয়ে থাকবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ শেখ আমরা আছি বা থাকবো।